উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশে যখনই শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে, আর মীন রাশিতে রাহু আগে থেকেই বিরাজমান থাকছে, ফলে রাহুর সাথে শনিদেবের যুতি তৈরি হবে। জ্যোতিষশাস্ত্রে এই যুতিকে শ্রাপিত যোগের সংজ্ঞা দেওয়া হয়েছে। আঠেরো মে দু হাজার পঁচিশ অবধি রাহু মীন রাশিতেই থাকবে, ফলে এই যুতি মীন রাশিতে প্রায় একান্ন দিনের মতো তৈরি হবে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি হচ্ছে মীন রাশি, যা জলতত্ত্বীয় রাশি। আর দেবগুরু বৃহস্পতি চোদ্দ মে রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের আগে অবধি শনি ও রাহুর সাথে বৃহস্পতির যে সম্বন্ধ হবে তা তৃতীয় ও এগারোর সম্বন্ধ হবে, যাকে আমরা লাভ সম্বন্ধ বলি। এমনিতে দেখা যায় যে শ্রাপিত যোগ, মানসিক অশান্তি, সমস্যা, একে একটা বাজে দুর্যোগ বলা হয়, কিন্তু এই দুর্যোগও চার রাশির জন্য খুব লাভদায়ী সিদ্ধ হতে চলেছে। অর্থাৎ একান্ন দিনের এই যে সময়, যা আপনার জন্য, আপনার রাশি যদি এই চারটে রাশির মধ্যে একটা হয় তাহলে কোনো বরদানের থেকে তা কম হবে না। সেই চারটে রাশি কোন কোন রাশি আর কেন আপনার জন্য এই সময় কোনো বরদানের থেকে কম হবে না তা জেনে নেওয়া যাক। চারটে রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতকের জন্য বছর দু হাজার পঁচিশ সর্বাধিক শ্রেষ্ঠ সিদ্ধ হতে দেখা যাচ্ছে। আপনার জন্য এই জুতি একাদশ ঘরে হবে। লাভের ঘরে দুটোই পাপগ্রহ, কিন্তু আপনার জন্য ভাগ্যের দরজা খোলার অপেক্ষায়। আপনি শুধু নিজেকে প্রস্তুত রাখুন সেই ভাগ্যের দরজা খোলার জন্য। সমৃদ্ধি, সফলতা আসবে এই দরজা দিয়ে। বিনিয়োগ হোক তা সে শেয়ার বাজার থেকে, সম্পত্তি থেকে লাভ, ব্যবসায় বৃদ্ধি, যা এই সময় আপনার জন্য উপযুক্ত। নতুন সম্পর্ক থেকে, বন্ধুদের সহযোগিতা থেকে আপনি আপনার লক্ষ্যতে পৌঁছবেন। বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা, সামাজিক প্রতিষ্ঠা, প্রশংসা ও সম্মান প্রাপ্তি। রাজনীতির ফিল্ডে থাকলে এই সময় আপনি উন্নতির শিখরে পৌঁছবেন। সব মিলিয়ে এই সময় আপনাকে সফলতা প্রদান করবে।
আয় বৃদ্ধি, আটকে থাকা সমস্ত কাজ সম্পন্ন হবে। এটা জেনে রাখুন, এই বছর আপনার ইচ্ছাকে বাস্তব রূপ দিতে এসেছে। আপনাকে শুধু আপনার লক্ষ্যতে স্থির থাকতে হবে। দ্বিতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই যুতি দশম ঘরে হচ্ছে। দশম ঘরে শ্রাপিত যোগ হলে কোনো বিশেষ সমস্যা সেরকম দেখা যায় না। রাজনীতির শিকার কখনো জাতক হয়, কিন্তু যদি আপনি নিজেই রাজনীতির শিকার হবার আগে রাজনীতি করেন তো আপনার জয়ের রাস্তা সুনিশ্চিত হবে। কেরিয়ারে প্রগতি, প্রতিষ্ঠা, আবার এটাও হতে পারে যে প্রতিষ্ঠার নতুন অধ্যায় শুরু হতে পারে। চাকরিতে পদোন্নতি, সরকারি চাকরিতে থাকলে বিশেষ সফলতা, নতুন কোনো প্রজেক্ট পেতে পারেন। বিদেশের সাথে যুক্ত হয়েও কোনো কাজ করতে পারেন এই সময়। আপনি যদি প্রাইভেট সেক্টরে কাজ করেন তো আপনার কোম্পানির জন্য আপনি বড় কোনো ডিল নিয়ে আসতে পারেন, যাতে করে কোম্পানির গ্রোথ হবে এবং তার সাথে আপনারও আপনার নেতৃত্ব ক্ষমতা বাড়বে এই সময়। উচ্চ পদ প্রাপ্তির এটা সময়। প্রশাসনিক ক্ষেত্রের সাথে জড়িত থাকলে আপনার প্রতিষ্ঠায় বৃদ্ধি ও পদোন্নতি। রাজনীতি ও মিডিয়া ফিল্ডের জাতকদের জন্য অতি উত্তম সময় এটা। ভাগ্যর স্বাদ পাবেন, কেরিয়ারের স্থায়িত্ব ও আর্থিক মজবুতি আসবে। অর্থাৎ দু হাজার পঁচিশ আপনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ বছর। আপনার নেতৃত্বে কাজ করা ব্যক্তিরা আপনার প্রশংসা না করে পারবে না। সমাজে আপনার পরিচিতি বাড়বে। এটা জেনে রাখুন, এই বছর সেই উচ্চতায় আপনি যেতে পারবেন যেখানে পৌঁছে আপনার অনুভূতি হবে আপনি সত্যিকারের বিজেতা। এর পরের রাশি হচ্ছে তুলা রাশি। বিগত দিনগুলোতে শনিদেব আপনার রাশির পঞ্চমে থাকার কারণে আপনি সমস্যায় ছিলেন এবং অনেক সংঘর্ষ করেছেন। শনি আর রাহুর যুতি আপনার রাশির ষষ্ঠে হচ্ছে, আর দেবগুরু বৃহস্পতির সাথে লাভ সম্বন্ধ হবে। লাভ সম্বন্ধ হওয়ার কারণে সবার প্রথম এটা জেনে নিন যে আপনার সামনে কোনো শত্রু টিকতে পারবে না। এই বছর আপনাকে বিজেতা বানাবে। আত্মবিশ্বাস বাড়াবার বছর হবে। কোর্ট কাছারি সম্পর্কিত ক্ষেত্রে জয়, প্রতিযোগী পরীক্ষায় সফলতা, পুরনো কোনো রোগে ভুগছিলেন তো তা থেকে মুক্তি পাবেন। কিন্তু একটা ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। এমনিতে তো এই যুতি আপনাকে রোগ থেকে মুক্তি দেবে, কিন্তু এটা ভুললে হবে না যে এই যুতির সময়কালে যদি কোনো রোগ আপনার শরীরে উৎপন্ন হয় তো সমস্যা তৈরি করবে।
সময় ঠিক চলছে, তার মানে এই নয় যে সমস্যা আপনি নিজে থেকে ডেকে আনলে সমস্যা আসবে না। খাওয়া দাওয়ার অনিয়ন্ত্রণ, অত্যধিক ভোগবিলাসের জীবনযাপন করা, যা কষ্ট পেয়েছি, যা সমস্যা পেয়েছি, সব থেকে মুক্তি পেয়েছি, এবার খালি ভোগ করতে হবে, এরকম পরিস্থিতি তৈরি হলে শনিদেব আপনাকে কষ্ট দেবে এবং তার সাথে সাথে দীর্ঘকালীন রোগও দেবে। আগে থেকে যদি কোনো রোগ ছিল তো তার সমাধান হবে, রোগ থেকে মুক্তি পাবেন। আপনার ভিতরের যে পরাক্রম তাকে সঠিকভাবে কাজে লাগান। ঋণ থেকে মুক্তি, আর্থিক সমস্যার সমাধান, পুলিশ, সেনা বা কোনো প্রশাসনিক ক্ষেত্রে যুক্ত আছেন তো সেখানে সফলতা। ল ও মেডিকেল দুটো ফিল্ডের জাতকেরই উন্নতি। কাজের প্রতি উৎসাহ থাকবে আপনার। এই বছর আপনাকে শুধুমাত্র শারীরিক ও মানসিক শক্তি শুধু দেবে না, তার সাথে সাথে আপনাকে শত্রুদের উপর জয়প্রাপ্ত করাবে। এক কথায় তোলার জন্য এই সময় অত্যন্ত শ্রেষ্ঠ। এর পরের রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি চতুর্থ রাশি, যার বছর দু হাজার পঁচিশ শ্রেষ্ঠ হতে চলেছে। এই বছর সাড়ে সাতি থেকে আপনি মুক্ত হবেন। প্রত্যেকটা চ্যালেঞ্জকে আপনি এখন জেতার জন্য প্রস্তুত। সাহস, পরাক্রম, কঠিন পরিস্থিতিতে নির্ণয় নেবার ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে। ঝুঁকি নেবার জন্য আপনাকে প্রেরিত করবে আর আপনি ঝুঁকি নিয়ে সফলতা প্রাপ্ত করবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্কে কিছুটা তিক্ততা আসতে পারে, কিন্তু সেটা আপনাকে পরিবর্তন করতে হবে। তিক্ততার পরিস্থিতি তৈরি হলেও আপনাকে ইনিশিয়েটিভ নিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে হবে, কারণ তাদের সহযোগিতা থেকেও আপনার লাভ হবে। রাইটার, সোশ্যাল মিডিয়ায় যুক্ত হলে এই সময় আপনার জন্য অতি উত্তম। আপনার পপুলারিটি বৃদ্ধি পাবে। যাত্রা আপনার জন্য লাভদায়ী সিদ্ধ হবে। নতুন সুযোগ আসবে। সেলস মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত তাদেরও এই সময় অতি উত্তম। এই বছর আপনার জন্য সর্বক্ষেত্রে সহযোগী হবে। এই জুতি প্রায় একান্ন দিনের জন্য হলেও এই সময় আপনি সেই সফলতা প্রাপ্ত করতে পারবেন যার জন্য মানুষ দীর্ঘদিন অপেক্ষা করে থাকে। আপনার সাহসিক প্রয়াসের উপর সব কিছু নির্ভর করছে। সফলতা আপনার সামনে। পরিবারের সহযোগিতা পাবেন এই সময়। এই বছর আপনার শক্তির বৃদ্ধি ঘটবে।
আপনি ইচ্ছা শক্তিকে জাগ্রত করে সামনের দিকে এগিয়ে চলুন। সময়কে বোঝার চেষ্টা করুন। যা সুযোগ আসবে তা সে ছোট হোক বা বড়, সেই সুযোগকে নিজে কাজে লাগাবার চেষ্টা করুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই চারটে রাশি এই বছর উন্নতির চরম শিখরে পৌঁছবে। যখনই শনি ও রাহুর যুতি তৈরি হবে, সেই যুতির একান্ন দিন আপনার জন্য এক নতুন অধ্যায় শুরু হবে। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।